জাতি মুসলমানের সমস্ত গুনাহ মাফ করে দিও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ তোমার দরবারে দরখাস্ত করছি, বিশ্ববিখ্যাত আলেম, আয় আল্লাহ, কোরআনের পাখি যাকে বলা হয়, আয় আল্লাহ, বিশ্ববিখ্যাত আলেম ফজিলাতুশ শাইখ আল উস্তাদ আল ফাদিল আল হাজিক আল মাহির, আয় আল্লাহ, আল্লামা মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আজকে আল্লাহ আমরা দোয়া করছি, আল্লাহ ওনাকে তুমি জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম বখশিশ করো আল্লাহ। এই জমিনের উপরে যত মানুষ শহীদ হয়েছে, আয় আল্লাহ, এই রাষ্ট্র স্বাধীনের জন্য এই 5 তারিখ থেকে জুলাই এবং অগাস্টে যারা শাহাদাত বরণ করেছে, মুসলমান ছিলেন, আল্লাহ, আবু সাঈদ সহ মুগ্ধ সহ যারা রক্ত ঢেলে দিয়েছেন, আয় আল্লাহ, বেহেশতের মধ্যে তাদেরকে সর্বোচ্চ সম্মানে রাখো আল্লাহ। আয় আল্লাহ, এই দেশ পুনর্গঠনের জন্য যারা দায়িত্ব গ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে এই রক্তের, আল্লাহ রক্তের জবাবদিহিতা মাথায় নিয়ে কাজ করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, নিরীহ নিরস্ত্র মাসুম যত সন্তান মায়ের কোল খালি হয়েছে, আয় আল্লাহ, যত মানুষ পঙ্গু হয়েছে, অসুস্থ হয়েছে, আল্লাহ, আহত নিহত হয়েছে, তুমি বেশি ভালো জানো। আল্লাহ, যারা বেঁচে আছেন তাদেরকে তুমি গায়েবী সাহায্য দিয়ে শেফা দান করো আল্লাহ। যারা ইন্তেকাল করেছেন তাদেরকে নবীর সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিয়ে জান্নাতের মেহমান বানাইয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই দেশের রক্তের বিনিময়ে আয় আল্লাহ, যাতে একামতে দ্বীন প্রতিষ্ঠা হয়, সেই ধরনের হযরত ওমরের মতো অর্ধ পৃথিবীর শাসক, যোগ্য শাসক আমাদের মধ্যে তুমি সৃষ্টি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন।